আচ্ছা এভাবে যদি কেউ এই কালেম্বাটা প্রতিদিন একশো বার পড়ে আল্লাহ নবী বলেন এই ক্যালেম্বাটা যদি কেউ প্রতিদিন একশো বার পড়ে আল্লাহ তালা তাকে পাঁচটা পুরস্কার দিবেন এক নম্বরে আল্লাহ তালা তাকে দশটা গোলাম আজাদের দান করবেন দুই নম্বরে একশোটা হাসানা দিয়ে দিবেন তিন নাম্বারে একশোটা সাইয়া মুসি দিবেন চার নাম্বারে ওই তিন ওই রাতে আল্লাহ তাকে শয়তান থেকে বাঁচাবেন পাঁচ নাম্বারে তার উত্তম নেকি নিয়ে হাসরের মধ্যে আর কেউ উঠবে না এই জন্য রসুল বলেন কোনো মানুষ যদি পাঁচ ভক্ত নামাজের পরে একটা কালিমা দশ বার পরে আল্লাহ নবী বলেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে ইলাহা ইল্লাল্লাহ লাহদা ওলা শারিকানা লহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা আল্লাহ পেছায়া কোনো মাবুদ নেই আপনি একাম আপনার কোনো শরিক নেই বাদশাহী শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার এর যে লাভের কোনো ব্যবসার কথা আপনি আমাকে শুনান এর চেয়ে দামি কোনো শিক্ষা ব্যবস্থা আপনি আমাকে শুনান এর চেয়ে জরুরি কোনো কালিমা আপনি আমাকে শুনান এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ফজরের পরে সুরায় খ্লাস পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার রসুল বলেন ফজরের পরে পড়বা তিনবার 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 মাগিবের পরে পড়বা তিনবার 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 আল্লাহ নবী বলেন তা ফি কামিং কুল্লি সেই যাও আমি নবী কথা দিলাম এই তিনবার তিনটা সুরার নয় বার তোমার জীবনের জন্য যথেষ্ট হবে এই তিনটা সুরার নেকি যদি এই তিনটা সুরার নেকি যদি এই মুহূর্তে হাসরের ময়দানের জন্য জমা না হয়ে যদি জান্নাতের জন্য জমা না হয়ে দুনিয়াতে পাঠিয়ে দিত সাত আসমান সাত জমিন ভেঙ্গে টুকরো হয়ে যেত এই তিনটা সুরান নেকি যদি দুনিয়াতে পাঠিয়ে দিত সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের চেহারা সূর্যের চেয়েও রঙিন হয়ে যেত সারা দুনিয়া পাগল হয়ে যেত সারা দুনিয়া পাগল হয়ে যেত হ্যাঁ আমি বুঝি না আমি বুঝি না এক নেকি মানি এক নেকি নয় এক নেকির হাজার ভাগের এক ভাগ এক নেকির কুটিভাগের ভাগের এক ভাগ আল্লাহর কসম এক নেকির কুটি ভাগের এক ভাগ নিয়ে যদি কেউ জান্নাতে যায় আখরাতে যায় কমপক্ষে দশ দুনিয়া বরং তাকে কোনো না কোনো দিন নিয়ে দিবে আপনি তো মনে করলেন ও আজ না করে কি করছে আমি বুঝে গেছি গত বিশ বছর ওয়াজ চিপ দিলে এক তোলা মিলবে না আর এই তিন মিনিট হয়তো আল্লাহ তালা যদি আপনাদের পড়াগুলো যদি আমাকে দিয়ে দেয় এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়দুল ইস্তেক ফার পড়ে রসুল বলেন সাইয়দুল ইস্তেক ফজরের পরে পড়লো মাগরিবের পরে পড়লো এই দিনে এই রাতে সে মরবে না যদি সে মরে নিশ্চিত জান্নাতি তাহলে দিনেই তো মরবো অতবার রাতেই তো মরবো আল্লাহ انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت এগুলো আমাদের রক্ষা কবচ এগুলো রাসুলের শিখানো তাবিজ এগুলো রাসুলের দেওয়া তাবিজ এগুলো মোহাম্মদুর রসুল্লার তাবিজ আমাদেরকে শিখিয়ে গেছেন পরিতাপের বিষয় আমরা এগুলো শিখি নাই যারা শিখছি তারা পড়ি না যারা জানি না জানি না যারা জানি তারাও পড়ি না যারা পড়ি তাদেরও সময় হয় না রব বলেন তোমাদের ইমান তোমাদের কলিজায় ঢুকে নাই যদি তোমাদের ইমান তোমাদের কলিজায় ঢুকতো এক কোটি দোকান পুড়ে গেলে তুমি এই কষ্ট পাইতা না শুধু একবার তাক ছুটে গেলে তুমি যে কষ্ট পাইতা শুধু আমেরিকা নিউ ইয়র্ক পুড়ে গেছে ক্যালিফোর্নিয়া পুড়ে গেছে এই পরিমাণ ক্ষতি হয় নাই মোমেন তোমার মা গিবের নামাজ ছুটে গিয়ে তোমার যে পরিমাণ ক্ষতি হয়েছে ক্যালিফোর্নিয়া পুরাটা পুড়ে গিয়ে তোমার এই পরিমাণ ক্ষতি হয় নাই পুরো পৃথিবীর এই পরিমাণ ক্ষতি হয় নাই তোমার এক অক্ত নামাজ ছুটি গিয়ে তোমার যে পরিমাণ ক্ষতি হয়েছে কি পুরো আমেরিকা পড়ে গেলে পৃথিবীর এই পরিমাণ ক্ষতি হইতো না আজকের এই দেবীদ্বারে কোনো এক যুবকের মাগরীবের নামাজ ছুটে গিয়ে তার যে পরিমাণ ক্ষতি হয়ে গেছে কিন্তু বুঝি না কেন বুঝি না এই জন্য তোমাদের কলেজা ইমান ঢুকে নাই এই জন্য তুমি বুঝো নাই তুমি তো ওয়াজ শিখছ লেকিন তাকবিরুল্লাহ পড়ো না তাহলে তোমার ওয়াজ তোমার কলিজায় ঢুকে নাই ফলাম্মা ইয়া দুখুলিল ঈমানু ফি কুলুবিকুম তোমার কলিজায় ঈমান ঢুকে নাই তোমার কলিজায় কি ঢুকে নাই বলে কলিজায় কি ঢুকে নাই ওয়াজ করছি যে বলে ওয়াজের শব্দ এগুলো ওয়াজ নয় ওয়াজের শব্দ এজন্য আমিনু কামা আমানান নাস আল্লাহ হ্যাঁ এজন্য হাজাদি মুসা রিস ইসমাই ইব্রাহিম আর ইসমাইল কি বলেছিলেন ও না মানে আছে কে না না আর কি বলছিলেন ও জাল না মুসলিমী নেক ও জাল না মুসলিমী আমাদেরকে দুজনকে মুসলমান বানান নবী বলেন আমাকে মুসলমান বানান তাহলে বোঝা গেছে নবী কি নবী কি দাবি করলেন আমি এখনো পূর্ণাঙ্গ মুসলিম হই নাই আমাকে মুসলিম বানান আমার ছেলেকেও মুসলিম বানান আট নবী যদি এ কোদর ইয়াতিন দেখতা আমি মুসলিম তাইলে হইলেও তরজমা কি আমাকে ইসলামের উপর ইসতেকামাত দেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আর আমি মনে করি আমি সব হয়ে গেছে জামাত নামাজ কই আমি পূর্ণাঙ্গ মুসলিম তাকবীর উল্লা ছোট যে আমি পূর্ণাঙ্গ মুসলিম আমি হাজার বার গুনাহ করি আমি পূর্ণাঙ্গ মুসলিম

এগুলো দেখবা কিছু খাবা কিছু দেখবা খাইতে তো না খাবা কিছু খাবা কিছু দেখবা যেমন এই ফুলগুলো আপনি দেখছেন এগুলো খেতে পারবেন না দেখতে পারবেন আর রুটি এটা শুধু খেতে পারবেন তো কিছু খাবেন আর কিছু দেখবেন বলেন দুনিয়াতে যত কিছু তোমাকে দিয়েছি কিছু খাবা আর কিছু দেখবা আবার অমা আইন্দাল্লাহ তোমার সুবহান আল্লাহর বিনিময়ে আমার কাছে যা আছে তোমার কালিমায় এবার বিনিময়ে আমার কাছে যা আছে তোমার বাংলাদেশের কোনো মসজিদ ইমামতির বিনিময়ে আমার কাছে যা আছে তোমার বাংলাদেশের কোনো মাদ্রাসা পড়াবার বিনিময়ে আমার কাছে যা আছে খাই হু আব এটা শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী কি সারা দুনিয়ায় বসে তুমি ইমান আমল দিয়ে যা বানাবা ইমান আমল দিয়ে যা কামাবা এটা সারা দুনিয়ার সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ স্থায়ী বলেন অমা আইন হে খাই আবা ইন্দ হাই তোমাদের রবের কাছে যা আছে তার শ্রেষ্ঠ এখন চুরস্তায় কি বাবা আজিব না হল বিফদ্দলিল না কী হবে রহমাত ই পাবে দা লিকাফালিয়া ফ্রামু অখাই গম্মিমা যজমা উন বলে বলেন আমি যার না কোরআন দিয়েছি এটা শুধুই আমার ফজলে দিয়েছি আমার অনুগ্রহে আমি কোরআন দিয়েছি আর জানো তুমি কোরআনের এক পৃষ্ঠার দাম কত পুরো কোরআনিক ক্যারিমের দাম কত কোরআনের এক পৃষ্ঠার দাম কত কোরআনের এক হাতের দাম কত কোরআনের এক শব্দের দাম কত এক শব্দের এক বর্ণের দাম কত আল্লাহ তালা বলেন সারা দুনিয়ার সমুদায় সমস্ত মানুষ যদি সম্পদ জমা করে যেই পরিমাণ জমা হবে কোরআনের একটা হরফের দাম তার চেয়েও শ্রেষ্ঠ ওয়া খাই রুম্মিমা যজমাউ এই জন্য আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ নামাজ পড়ে সুভ হান এই তোমরাও বসাও কেউ দেখতে আসছে তারও বসায় যাস তামাশা চাইতে আসছে তারও বসায় যাস এই আধা ঘন্টার দাম দিয়ে দাও এই আধ স্বর্ণ বনা দেখ স্বর্ণ হীরা হীরা সবাইকে বসাও না মজাবে এখানে হীরা বন্ট নবে হীরা হীরা যাই ও খাযুরা ইদানু দেওয়ালে শোনা তুমি ও মিন টুমাদে ফাসাও না দেখুন ওদারুন বাই দা দেখুম খাইল্লা কুমতু তোমার দোকান আর তোমার বসসি তোমার দোকান আর তোমার বসসিদ আল্লাহ তালা বলে না হলে মসজিদে ছুটে যাও দোকানে যা আছে মসজিদে যা আছে দোকানের তুলনায় কুটি কুটি করে শ্রেষ্ঠ দোকান যদি হয় সামনের দোকান যদি হয় কি

দেখেন কি বলে যা আই ভল্লাভী না বলু ইদানু দেওয়ালির সলা তুমি উমিল জুমা সাউলা দিকরিল্লা ওয়াদারুল বাই যখন তুমি ব্যস্ত থাকো কাজে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে দাও নামাজে ছেড়ে দাও হাতের কাজ করে নাও নামা এটা তোমার জন্য দোকানে যা আছে তোমার দোকানের মোকাবেলায় শ্রেষ্ঠ ওইরা খুদি হতিস সোনা তুফান তা নামাজ শেষে আবার চলে যাও কাজে ব ত মিং কাজে গিয়ে আবার রিজিক তালাশ কর কাজে গিয়ে আবার কি করো রেজিক তালাশ কর কাজের ফাঁকে ফাঁকে জিকির করো বদ করুল্ল খেদি দোকানে বসে বসে জিকির করো দোকানে বসে বসে জির করো লাল লাফুং তুফি হৌ আমি দুনিয়াতে তোমাকে সফল করে দিব আখরাতে তোমাকে সফল করে দিব দিবা নামাজ শেষে আবার দোকানে চলে যাও দোকান ছেড়ে নামাজে চলে আস আজান হলে আজান শেষে আবার দোকানে চলে যাও নামাজ হলে দোকান দোকান রেখে মসজিদে আসো নামাজ হলে দোকান রেখে আজান হলে দোকান রেখে মসজিদে আস নামাজ করুল আর দোকানে কি কাজের ফাঁকে ফাঁকে জিকির করো কাজের ফাঁকে ফাঁকে আমাকে ডাকতে তাহলে আমার জীবনের মূল কাজ হলো নামাজ আমার জীবনের মূল কাজ হলো নামাজ নামাজের পরিপূরক হলো যে আর নামাজকে সাহায্য করবে কাজে আমার কাজ ছাড়া তো নামাজ হবে না কাজ ছাড়া খানা হবে না খানা ছাড়া নামাজ পড়ব কিভাবে দোকান ছাড়া খানা হবে না খানা ছাড়া নামাজ পড়ব কিভাবে ব্যবসা ছাড়া তো প্যাট চলবে না প্যাট ছাড়া নামাজ পড়ব কিভাবে আমার জীবনের মূল কাজ হলো নামাজ আর নামাজের সহায়ক হলো কাজ তাহলে কাজ সহায়ক সহায়ক তার ব্যবসার চাকরি সব হলো নামাজের সহায়ক তাহলে কাজ এরপর হলো নামাজ এরপর হলো আবার কাজ কাজ নামাজ কাজ কাজ নামাজ কাজ দোকান নামাজ কাজ দোকান নামাজ দোকান চাকরি নামাজ দোকান দোকান আরে চাকরি নামাজ চাকরি ডিউটি নামাজ ডিউটি ডিউটি নামাজ ডিউটি চাকরি নামাজ চাকরি দোকান নামাজ দোকান ব্যবসা নামাজ তো ব্যবসা কাজের ফাঁকে ফাঁকে জিকির করো কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে বেশি বেশি করে কাজের ফাঁকে ফাঁকে বেশি বেশি করে জিকির কর লাল্লা কুমতুফলে দুনিয়াও সফল আগ্রা সফল